আজ থেকে যেসব জেলায় পড়তে পারে তীব্র কুয়াশা, রয়েছে তীব্র শৈত্যপ্রবাহের সম্ভাবনা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ নতুন আপডেটে। সবার আগে আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আজ বুধবার থেকে আবারও দেশব্যাপী ভারী কুয়াশা ও শৈত্যপ্রবাহ শুরু হতে যাচ্ছে। আজ বুধবার পনেরোই জানুয়ারি থেকে আবারও ঘন কুয়াশা বাংলাদেশে প্রবেশ করা শুরু করেছে রংপুর বিভাগের জেলাগুলোর উপর দিয়ে। আজ বুধবার সন্ধ্যার পর থেকে রংপুর ও রাজশাহী বিভাগের জেলাগুলো ঘন কুয়াশার চাদরে ঢেকে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার সকালে রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের জেলাগুলো ঘন কুয়াশার চাদরে ঢেকে যাওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। বিশেষ করে রংপুর ও রাজশাহী বিভাগের জেলাগুলোর উপর দুপুর বারোটা পর্যন্ত সূর্যের আলো দেখা যাওয়ার সম্ভাবনা খুবই কম। বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা, ময়মনসিংহ বিভাগের জেলাগুলো কুয়াশার চাদরে ঢেকে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আগামী শুক্রবার সকালে পুরো দেশে ঘন কুয়াশার চাদরে ঢেকে যাওয়ার প্রবল আশঙ্কা করা যাচ্ছে। এই ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহ কমপক্ষে তিন থেকে পাঁচ দিন স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আগামী কিছুদিন রোদের সকল প্রকার কাজে এবং যানবাহন চলাচলের ক্ষেত্রে সতর্ক থাকুন। মধ্যরাত থেকে দুপুর পর্যন্ত কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়ার কারণে দৃষ্টিসীমানা দুইশো মিটার বা কোথাও কোথাও আরও কম হতে পারে। তাই অভ্যন্তরীণ নদী পরিবহন ও সড়কের সকল যানবাহন সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। এছাড়াও গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফ তিরিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেঁতুলিয়ায় নয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সামুদ্রিক আবহাওয়া। বর্তমানে দেশের সকল নদ নদী স্বাভাবিক অবস্থায় রয়েছে, তাই কোথাও কোনো সতর্ক সংকেত নেই। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে থাকা আবহাওয়ার কিছু আপডেট। নিয়মিত আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।